আধারে যখন পৃথিবী ঘুমিয়ে থাকে অথবা দিনের আলোয় যখন আকাশ থাকে ঝলমলে, তখন এমন কিছু শিকারী তাদের ডানা মেলে যাদের গতি কল্পনাকেও হার মানায়। এরা শুধু বিমান নয়, এরা প্রযুক্তির চূড়ান্ত নিদর্শন, যা মানবজাতির সীমাহীন অনুসন্ধানের প্রতীক। কিন্তু এই গতির পেছনে কি শুধু বিজ্ঞান লুকিয়ে আছে, নাকি আছে এমন কোনো রহস্য যা আজও উন্মোচিত হয়নি? কথা বলছি বিশ্বের দ্রুততম ফাইটার জেট নিয়ে। সেই উড়ন্ত দানব যা শব্দের গতিকেও খেলনা বানিয়ে দেয় আর আকাশে এঁকে দেয় বিদ্যুতের ঝলকানি। অনেকেই হয়তো ভাবছেন কোন জেটটি এই মুকুট ধারণ করে আছে, F-22 Raptor, Su-57 নাকি কোনো গোপন প্রজেক্টের সৃষ্টি যা আজও সাধারণ জনগণের চোখের আড়ালে। স্বাগতম আপনাকে মার্শাল 360 এর নতুন একটি এপিসোডে। ইতিহাস ঘাটলে আমরা দেখতে পাই শীতল যুদ্ধের সময় থেকেই শুরু হয়েছিল গতির এই উন্মত্ত প্রতিযোগিতা। আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়ন উভয়ই চেয়েছিল আকাশের নিয়ন্ত্রণ নিজেদের হাতে রাখতে।
It was the Messerschmitt 262, the world's first operational jet fighter.
আর এই প্রচেষ্টার ফলস্বরূপ জন্ম নেয় এমন সব উড়ন্ত যন্ত্র যা দেখে চোখ ধাঁধিয়ে যায়। কিন্তু এর মধ্যে একটি জেট তার গতি দিয়ে সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে। এটি হলো sr-71 Blackbird. হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, 60-এর দশকে তৈরি এই বিমানটি আজও বিশ্বের দ্রুততম ফাইটার জেট হিসাবে আনুষ্ঠানিক রেকর্ড ধরে রেখেছে। এর সর্বোচ্চ গতি ছিল ম্যাক 3.2, যা প্রায় 3540 কিলোমিটার প্রতি ঘন্টা। ভাবুন তো একবার, এক ঘন্টায় ঢাকা থেকে দিল্লি পাড়ি দিতে এর হয়তো 30 মিনিটেরও কম সময় লাগতো। কিন্তু কি ছিল এর গতির রহস্য? শুধু কি শক্তিশালী ইঞ্জিন, নাকি আরও অন্য কিছু?
ব্ল্যাকবার্ডের নকশা ছিল এতটাই অগ্রগামী যে এর প্রতিটি অংশ ছিল রহস্যে মোড়া। টাইটানিয়ামের তৈরি এর বডি, যা বাতাসের তীব্র ঘর্ষণজনিত তাপ সহ্য করতে পারত। এর রামজেট ইঞ্জিন, যা উচ্চ গতিতে সবচেয়ে বেশি কার্যক্ষম ছিল। কিন্তু এর থেকেও রহস্যজনক ছিল এর মিশনের ধরন। এটি ছিল একটি রিকনেসান্স বিমান, যা শত্রুর চোখে ধুলো দিয়ে উড়ে যেত, তাদের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে সংগ্রহ করত গোপন তথ্য। শোনা যায় ব্ল্যাকবার্ড এতটাই দ্রুত ছিল যে একে অনুসরণ করা বা গুলি করে নামানো প্রায় অসম্ভব ছিল। শত্রুপক্ষের মিসাইল এর দিকে ধেয়ে আসার আগেই এটি অন্য স্থানে চলে যেত। কেউ কেউ বলেন এর নকশায় ভিন গ্রহের প্রযুক্তির প্রভাব ছিল। আবার কেউ বিশ্বাস করেন এর গতির রহস্য লুকিয়েছিল এমন এক জ্বালানিতে যা সাধারণ পৃথিবীর কোনো যৌগ ছিল না। এমনকি এর পাইলটরাও বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত ছিলেন, যারা চরম জি ফোর্স এবং উচ্চ তাপমাত্রায় পরিবেশে কাজ করার জন্য প্রস্তুত ছিলেন। কিন্তু দুঃখের বিষয়, sr-71 ব্ল্যাকবার্ডের যাত্রা শেষ হয় 1998 সালে। প্রশ্ন হলো, কেন এমন একটি অসাধারণ বিমানকে অবসর দেওয়া হলো? নাকি এর চেয়েও দ্রুতগতির কোনো গোপন প্রজেক্টের জন্ম হয়েছিল যা আজও মানবজাতির কাছে অজানা? কল্পনা করুন, এই মুহূর্তে পৃথিবীর কোনো এক গোপন হ্যাঙ্গারে ব্ল্যাকবার্ডের থেকেও দ্রুতগতির কোনো জেট তার ডানা মেলছে। হয়তো সে উঠতেছে এমন উচ্চতায় যেখানে সাধারণ চোখ তাকে দেখতে পায় না। হয়তো তার প্রযুক্তি এতটাই উন্নত যে তা আমাদের বর্তমান ধারণার বাইরে। এই রহস্যময় গতি শুধু রেকর্ড বইয়ে নয়, আমাদের কল্পনার জগতেও স্থান করে নিয়েছে। তা কি কেবল মানবজাতির শ্রেষ্ঠত্বের প্রতীক, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন কোনো গল্প যা জানার জন্য আমাদের আরও গভীরে যেতে হবে? বিশ্বের দ্রুততম ফাইটার জেট, এই নামটির সাথে শুধু গতি নয়, জড়িয়ে আছে অগণিত রহস্য। আপনারা কি মনে করেন, ব্ল্যাকবার্ডই শেষ, নাকি অদূর ভবিষ্যতে আমরা এমন কিছু দেখব যা আমাদের সমস্ত ধারণাকে ভেঙে দেবে? আপনার মতামত জানাতে ভুলবেন না।